আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সামনে যে স্বপ্নের ব্যাখ্যাটি নিয়ে এসেছি সেটি হচ্ছে স্বপ্নে গর্ভাবস্থা দেখলে তার ব্যাখ্যাটা কী হবে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই শেষ পর্যন্ত দেখে যাবেন, শুনে যাবেন। স্বপ্নে গর্ভাবস্থা দেখলে তার ব্যাখ্যাটা হবে, কোনো ব্যক্তি স্বপ্নে গর্ভাবস্থা দেখতে পাওয়ার অর্থ তার পার্থিব বিষয়, সম্পত্তি, টাকা পয়সা, ধন দৌলত ইত্যাদি বৃদ্ধি পাবে। এর ব্যাখ্যা কোনো সময় আবার কোনো মানুষকে ভয় করাও হতে পারে। আরবিতে যেমন প্রবাদ রয়েছে, অমুকের ভীতি দেশকে ভারাক্রান্ত তথা গর্ভাবস্থা করে ফেলেছে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই শেষ পর্যন্ত শুনেছেন এবং যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি পুনরায় দেখবেন। যদি তাও বুঝতে না পারেন তাহলে কমেন্টে বলে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।